আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আপনাদেরকে আজকে নিয়ে আসছি সরকার হাটে। এখানে গরুগুলি আপনি সব ধরনের গরু পাবেন, ছোট থেকে বড়, আপনার মাঝারি সাইজ, ছোট বড় ইত্যাদি সব ধরনের। এখানে সব ছোট সাইজ কেনা বেচা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব আপনার ৬০ থেকে ৭০ হাজার টাকার ভিতরে আছে। এখানে একটা গরুর বাচ্চা বিক্রি হচ্ছে, ওনারা দরদরি করছেন। ওনারা বলছেন, মানে ব্যাপারী বলছেন ৫৫,০০০ টাকা, কিন্তু ওনারা বলছেন ৩৭,০০০ টাকা। তো এটা নিয়ে দর কষাকষি চলছে, দেখা যাক ওনারা নিতে পারেন কিনা। আমরা একটু দেখি, অবজারভেশন করি এই ধরনের করে আমরা একটু সামনে যাই। উনি রাজি হচ্ছেন না। আর তর্ক, এখানে আবার গরু বাচ্চা দুধ খাচ্ছে, এটা গায়ে গরু দেখতে পাচ্ছেন। আর ওনাদের সাথে মনে হয় বনছে না, যাকে আমরা একটু সামনে যাই। এখানে আরেক গরু আছে, এগুলো কয়েকটি গরু এখানে আছে। এগুলা আপনি ৮০ থেকে ৯০ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। ব্যাপারী সাহেব আমার সামনেই আছেন। ওনারা এই রেটটা দিয়েছেন, দর কষাকষি করলে হয়তো বা একটু কিছুটা কমবে। তো আমরা একটু সামনে যাই। মনে রাখবেন, আপনি যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যেমন এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুর দাম ৫৫,০০০ টাকা যাচ্ছে এই গরুটাই। এবং ওনারা ৩৭,০০০ টাকা শেষ পর্যন্ত বলেছেন। তো এখন দর কষাকষি হচ্ছে, ওনারা দিবেন কি দিবেন না এটা ব্যাপারের উপর নির্ভর করে, কারণ ওনারা পোষাইতে হবে, তো না পোষালে ওনারা দিতে পারবেন। ওনারা একটাই কথা বলছেন, আমাদের পোষাইতে হবে, এটি হলো কথা। তো আমরা একটু সামনে যাই আর একটু দেখি গরু এখানে আরো গরু আছে, আমরা সামনে যাই। এখানে তো আগে দেখেছি, আচ্ছা যাকে গরু মা দুধ খাওয়াচ্ছে দেখতে পাচ্ছি। আমরা একটু সামনে যাই। এগুলো যেগুলো গরু দেখছেন আপনি, এগুলো সব কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো সবকিছু সবগুলি বিক্রি গেছে, এক একটা ৮০,০০০, ৯০,০০০, মানে ১ লাখ টাকার ভিতরে এখানে গরু আছে। মানে বড় গরু ১ লাখ টাকা সব, কিন্তু একটা পালা গরু। এখানে একটা গাই গরু আছে দেখতে পাচ্ছেন, সাদা সুন্দর। আমরা একটু ভিতরে যাই, দেখুন গরুর বাচ্চাও আছে, মা সহ। এটা অ্যাকচুয়ালি এটা তার মা একসাথে। এটা এখানে সব গাভী গরু বিক্রি হয় এই ইউনিটে। তারপর এই গরুর বাচ্চা দেখুন কত সুন্দর একটি বাচ্চা, গরুর বাচ্চা। উনি হলেন ব্যাপারী, যিনি দাঁড়িয়ে আছেন। যাকে আমরা একটু সামনে যাই। এখানে আপনি সরকার হাটে আপনি সব ধরনের গরু পাবেন, যে বাচ্চা গরু, এগুলো কিন্তু এদের মা আছে, গাই গরু আছে, এটা সহ বিক্রি করবেন ওনারা। এই যেমন গাই গরু, এটা আবার শাহিওয়ালের বাচ্চা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা যদি বলেন, কমেন্ট করেন যদি আমাকে, তাহলে মনে করেন আমি মোবাইল নাম্বারটা দিতে পারবো। আমরা একটু সামনে যাই। এখানে সব গাই গরু দেখতে পারেন, গাই গরু, গাই গরু বাচ্চা, মানে গরু নিতে হলে বাচ্চা সহ নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর সুন্দর দুটি বাচ্চা এখানে।
আমরা একটু সামনে যাই। আর কিছু বলতে চাচ্ছিলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি আপনাদের জন্য।